প্রত্যেককে হ্যালো, আর পেশা প্রস্তুতির ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome. আজকে আমরা সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর বেশ কিছু প্রশ্ন উত্তর এমসিকিউ আমরা আজকে আলোচনা করব। প্রথম প্রশ্নে যাচ্ছি, আমরা প্রথম প্রশ্নটা দেখি। বিটি কথার অর্থ কি? চারটে অপশন এখানে দেওয়া রয়েছে, Bacillus thuringiensis, Bacillus subtilis, Bacillus transgenesis, কোনোটিই নয়। বিটি শব্দের অর্থ কি? বিটি এই জিনিসটা, বিটি শব্দের অর্থ দেখে নেব আমরা, অপশন এ হবে ব্যাসিলাস থুরিনজেনসিস। এই ব্যাসিলাস থুরিনজেনসিস কি সেটা একটুখানি বলে দিই, খুব সামান্যই বলবো, খুব বেশি সময় নেব না। ব্যাসিলাস থুরিনজেনসিস এই জিনিসটা এক ধরনের ব্যাকটেরিয়া। কিরকম ব্যাকটেরিয়া? গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, এবং এটা বায়োলজিক্যাল পেস্টিসাইড হিসেবে ব্যবহার করা হয়। কি হিসেবে এর ব্যবহার? বায়োলজিক্যাল পেস্টিসাইডস, অর্থাৎ জৈব কীটনাশক হিসেবে। জৈব কীটনাশক হিসেবে আমরা ব্যাসিলাস থুরিনজেনসিসের ব্যবহার দেখতে পাই। কোয়েশ্চেন নাম্বার 2 তে গেলাম। সিলোম, যাকে আমরা দেহ গহ্বর বলে জানি, সেই সিলোম থাকে না কোথায়? পরিফেরা, সিলেন্টেরাটা, প্ল্যাটিহেলমিনথিস নাকি ওপরের সবকটি? পরিফেরা মানে স্পঞ্জ জাতীয় যারা প্রাণী তারা। সিলেন্টেরাটাকে আমরা আরেকটা নামে জানি নিডারিয়া, আর প্ল্যাটিহেলমিনথিস অর্থাৎ যাদেরকে আমরা বাংলায় চ্যাপ্টা কৃমি বলে থাকি। সিলেন্টেরাটা গ্রুপের মধ্যে এক্সাম্পল দিলে বুঝতে পারবে, হাইড্রা, জেলিফিশ এরা সিলেন্টেরাটা গ্রুপে পড়ে। ফ্যাসিওলা, তারপর টিনিয়া এরা পড়ে প্ল্যাটিহেলমিনথিস। আর পরিফেরা তো বলে দিলাম স্পঞ্জ। এখানে আমরা দেখব দেহ গহ্বর থাকে না কিন্তু কারুর মধ্যে, যে তিনটে অপশন এ বি সি তে দেওয়া আছে সেই তিনটেরই সিলোম বা দেহ গহ্বর থাকে না, ওপরের সবকটি তাহলে আনসার হবে option D is the answer. Question number 3, মহাকাশ গবেষণায় ব্যবহৃত এককোষী উদ্ভিদটি কি? ইস্ট, ক্লামাইডোমোনাস, ক্লোরেল্লা নাকি স্পিরুলিনা? ইস্ট, ক্লামাইডোমোনাস, ক্লোরেল্লা নাকি অপশন ডি স্পিরুলিনা? এটার অপশন আমরা দেখব ক্লোরেল্লা। এটা এক ধরনের শৈবাল, এটা এক ধরনের শৈবাল বা অ্যালগি, এবং সেটা এককোষী এখানে মেনশন করে দেওয়া রয়েছে। 4 নম্বর কোয়েশ্চেনে গেলাম। হিমোসিল কি? পতঙ্গের রক্ত, অপশন বি লৌহ ঘটিত রক্ত, অপশন সি তাম্রঘটিত রক্ত, নাকি অপশন ডি রক্তপূর্ণ গহ্বর? হিমোসিল কি? খুব চেনা টার্ম এটা আমাদের। হিমোসিল রক্তপূর্ণ গহ্বরকে বলা হয়। এবং এই হিমোসিল কাদের মধ্যে দেখতে পাওয়া যায়? হিমোসিলের উপস্থিতি আমরা দেখতে পাই ইনসেক্ট বা পতঙ্গ এই গ্রুপটার মধ্যে, আর্থ্রোপোডদের মধ্যে আমরা হিমোসিল দেখতে পেয়ে থাকি।
ভ্যাকুওলের আবরণীকে কি বলা হয়? ভ্যাকুওলের আবরণীকে আমরা কি বলি? টোনোপ্লাস্ট, প্লাজমালেমা, নিউক্লিওপ্লাজম নাকি ওপরের কোনোটিই নয়? ভ্যাকুওলের আবরণীকে আমরা টোনোপ্লাস্ট বলি। এবং ভ্যাকুওল খুব প্রমিনেন্টলি কোথায় দেখতে পাওয়া যায়? ভ্যাকুওল খুব প্রমিনেন্টলি আমরা উদ্ভিদ কোষ বা প্লান্ট সেলের মধ্যে দেখতে পাই। প্লান্ট সেলের সঙ্গে অ্যানিমাল সেলের বেশ কিছু পার্থক্য থাকে। যেমন অ্যানিমাল সেলের ক্ষেত্রে আমরা কোনো রকম সেল ওয়াল দেখতে পাই না, সেরকম আরেকটা পার্থক্য কিন্তু প্ল্যান্ট সেলের মধ্যে আমরা ভ্যাকুওল প্রমিনেন্টলি দেখতে পাই, হোয়ারাজ অ্যানিমাল সেলের মধ্যে পাই না। আরেকটা প্লান্ট সেলের সঙ্গে অ্যানিমাল সেলের ডিফারেন্স রয়েছে, সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। 6 নম্বর কোয়েশ্চেন, আর্দ্র বিশ্লেষক উৎসেচক অর্থাৎ হাইড্রোলাইটিক এনজাইম। আর্দ্র বিশ্লেষক অনেক সময় হয় কি আমরা বাংলা টার্মগুলো বই পড়তে পড়তে খেয়াল করি না অনেক সময় বা ভুলে যাই। তো আর্দ্র বিশ্লেষক মানে হচ্ছে হাইড্রোলাইটিক এনজাইম যুক্ত কোষীয় অঙ্গাণু কোনটি? নিউক্লিওলাস, সেন্ট্রোজোম, লাইসোজোম নাকি রাইবোজোম? সরি, অপশন এ আছে নিউক্লিয়াস, সেন্ট্রোজোম, লাইসোজোম নাকি রাইবোজোম। এখানে আমরা দেখব অপশন সি হবে আনসার, লাইসোজোম। একে আমরা কি বলি? সুইসাইডাল ব্যাগ বলি, সুইসাইডাল ব্যাগ বলি বা বাংলায় আমরা একে আত্মঘাতী থলি বলে থাকি। কোষের মধ্যে থাকে এবং একে আমরা আত্মঘাতী থলি বলি, কারণ কোনো কারণে লাইসোজোম যদি বার্স্ট করে সেলের মধ্যে, তাহলে সেই সেলটাকে এই হাইড্রোলাইটিক এনজাইমগুলোই ডাইজেস্ট করে ফেলে এবং কোষটা ধ্বংস হয়ে যায়। এই কারণের জন্যই তাকে সুইসাইডাল ব্যাগ বলা হয়, কারণ যে সেলের মধ্যে অবস্থান করছে সেই সেলটাকেই কিন্তু সেই কোষটাকেই ধ্বংস করে দিচ্ছে। কোয়েশ্চেন নাম্বার 7, কোয়ান্টোজোম যুক্ত প্লাস্টিড হলো। এর আগে একটা প্রশ্ন করেছিলাম কয়েকটা প্রশ্ন আগে, সেটার এটা একটা ক্লু কিন্তু। কোয়ান্টোজোম যুক্ত প্লাস্টিড হলো ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট নাকি কোনোটিই নয়? ক্লোরো, ক্রোমো নাকি লিউকো নাকি none of the above? Answer কি হবে? আনসার হবে ক্লোরোপ্লাস্ট, অর্থাৎ ক্লোরোফিল যুক্ত যে প্লাস্টিড সবুজ রঙের, সেখানে আমরা কোয়ান্টোজোম দেখতে পাই। ক্রোমোপ্লাস্ট, ক্রোম কথাটার মানে হচ্ছে কালার, ক্রোম কথাটার অর্থ হচ্ছে রং বা কালার। লিউকোপ্লাস্ট, এখানে লিউকোপ্লাস্টের বিভিন্ন ধরন হয় এবং লিউকোপ্লাস্টের অনেক রকমের কাজ থাকে। কেউ প্রোটিন জমা করে, কেউ তেল বা অয়েল জমা করছে।
এই ধরনের বা স্টার্চ জমা করছে, সেই ধরনের বর্ণহীন প্লাস্টিডকে আমরা লিউকোপ্লাস্ট বলি। এটা মনে রাখবে, এটা কিন্তু বর্ণহীন। প্রিভিয়াস দুটো প্লাস্টিডেরই রং আছে, অবশ্যই ক্লোরোপ্লাস্ট সবুজ রং, গ্রিন কালার, ক্রোমোপ্লাস্ট বিভিন্ন রঙের হতে পারে, আর লিউকোপ্লাস্ট বর্ণহীন প্লাস্টিড যেখানে গাছের তৈল জাতীয় পদার্থ অর্থাৎ অয়েল বা প্রোটিন অ্যান্ড আর কি জমা থাকতে পারে, স্টার্চ জমা থাকতে পারে। পরের কোয়েশ্চেনে যাচ্ছি, 8 নম্বর কোয়েশ্চেন, ইভলিউশন কথাটি প্রথম বলেন। এই ধরনের কিছু টিপিক্যাল কোয়েশ্চেন, কোন টার্ম কে বলেন এটা কিন্তু এসেই থাকে। ইভলিউশন কে বলেন? ডারউইন, হার্ডি, হাক্সলে নাকি স্পেন্সার? প্রথম এই ইভলিউশন শব্দটি ব্যবহার করেন সায়েন্টিস্ট স্পেন্সার। 9 নম্বর কোয়েশ্চেনে গেলাম, ডারউইনের জাহাজের নাম কি ছিল? খুব সোজা একটা question, HMS Beagle, HSM Beagle, MSH Beagle নাকি? আচ্ছা দুটো এক হয়ে গেছে, তো পরেরটা না হয় করে দাও, MHS Beagle। তো কি হবে আনসার? ভেরি ইজি, তখন হার ম্যাজেস্টিস বেগল জাহাজের হার ম্যাজেস্টিস শিপ নাম ছিল। তো এখন কিন্তু আর হার নেই, কারণ এখন ইংল্যান্ডের রানী নেই, এখন সব his ম্যাজেস্টিস হয়ে গেছে। তো তখন ডারউইন যেটাতে গেছিলেন সেটা HMS Her Majesty's ship Beagle নাম ছিল। নিম্নোক্ত কোনটি জীবন্ত জীবাশ্ম বা living fossil? Octopus, Ascidia, Sycon, Limulus. Octopus, Ascidia, Sycon নাকি লিমুলাস? এখানে আমরা দেখব লিমুলাস, যাকে আমরা আরেকটা নামেও জানি হর্স শু ক্র্যাব। এই লিমুলাস কিন্তু জীবন্ত জীবাশ্ম। জীবন্ত জীবাশ্মের ক্ষেত্রে অনেক রকমের এক্সাম্পল তোমরা পেয়ে থাকো, লিমুলাস তার মধ্যে একটা। যেমন আরো এক্সাম্পল উদ্ভিদের মধ্যে গিঙ্গো, প্রাণীদের মধ্যে আমরা বলতে পারি লিমুলাস ছাড়া অন্য বেশ কিছু এক্সাম্পল রয়েছে। খুব কমন কি জানো? খুব কমন একটা এক্সাম্পল হচ্ছে লিভিং ফসিলের আরশোলা, ককরোচ। কারণ লিভিং ফসিল আমরা কাদেরকে বলি? যারা বহু যুগ ধরে পৃথিবীর বুকে রয়েছে এবং তাদের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আমরা কি জানি ইভলিউশন হয় মানে পরিবর্তিত পরিবেশের সঙ্গে আমরা ধীরে ধীরে মানিয়ে নিই। এই লিভিং ফসিলদের আমরা দেখি তারা কিন্তু নিজেদের একই রকম রেখেছে। লিমুলাস তার মধ্যে একটা, আরশোলার নাম আমি বললাম, আর এক্সাম্পল দিলাম যেটা প্লান্টের ক্ষেত্রে গিঙ্গো। নিম্নলিখিত কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়, অর্থাৎ ভেস্টিজিয়াল অর্গান কোনটা নয়? অবভিয়াসলি যে কটা এক্সাম্পল দেওয়া আছে সেটা মানুষের ক্ষেত্রেই দেওয়া আছে। অ্যাপেন্ডিক্স, নিকটিটেটিং মেমব্রেন, লেজ বা টেল নাকি আমাদের নখ। এখানে দেখে নেব নখ কিন্তু আমাদের মোটেও নিষ্ক্রিয় অঙ্গ বা ভেস্টিজিয়াল অর্গান নয়, হোয়ারঅ্যাজ অ্যাপেন্ডিক্স বলো বা ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স আমরা যাকে বলি, নিকটিটেটিং মেমব্রেন, লেজ, এগুলো সবই নিষ্ক্রিয় অঙ্গের মধ্যে পড়ে থাকে। কেউ খুব দুষ্টু হলে আমরা বলি না লেজ গজিয়েছে, গজায় না, কারণ ওটা অদৃশ্য লেজ এবং আমাদের ক্ষেত্রে মেরুদণ্ডী প্রাণী, আমাদের স্তন্যপায়ীদের ক্ষেত্রে, স্তন্যপায়ীর ক্ষেত্রেও না, মানুষের ক্ষেত্রে টিপিক্যালি, কারণ বাঘ, ভাল্লুক, বিড়াল, কুকুর এদের সবার ক্ষেত্রেই লেজ আছে, মানুষের ক্ষেত্রে লেজ কিন্তু নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। এবং খেয়াল করে দেখবে এই লেজ যাদের রয়েছে, বিড়াল, তারপর মাংকি জাতীয় যারা বা বিড়াল গোত্রীয় বাঘ, সিংহ, এদের লেজ কিন্তু একটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে ব্যালেন্স করতে, বা মাংকি জাতীয় যারা, বাঁদর জাতীয় যারা, তাদেরকে গ্রিপ করতে, গাছের ডাল গ্রিপ করতে লেজ কিন্তু হেল্প করে। অর্থাৎ লেজ কিন্তু কাজে লাগছে, হোয়ারঅ্যাজ আমাদের নেই। কেন? আমাদের লেজের কোনো ফাংশন নেই। আনসার এখানে option D. Question number 12, industrial melanism হলো প্রাকৃতিক নির্বাচনের সপক্ষে প্রমাণ, শিল্প দূষণের প্রভাব, যোগ্যতমের উদ্বর্তন নাকি মিউটেশন? এটা একটু ভেবে আনসার দেবে, নিজেরা চিন্তা করো, আমি তো অবভিয়াসলি আনসারটা এক্ষুনি বলে দেব। এটার আনসার আমরা দেখব অপশন এ হবে। কেন একটু ভাবতে বললাম জানো? কারণ শিল্প, ইংল্যান্ডে শিল্প যখন খুব দ্রুত প্রগতি লাভ করতে থাকে, প্রগ্রেস লাভ করে, তখন আমরা দেখি বিস্টন বিটুলারিয়া বলে এক ধরনের মথ, সাদা রঙের মথ ছিল। সেই মথটা যখন শিল্প বিপ্লব হওয়ার আগে পর্যন্ত clear sky, environment clear, Biston বিটুলারিয়ার রং ছিল সাদা। সে সহজেই সেই দূষণমুক্ত পরিবেশে, পরিষ্কার পরিবেশে নিজে ক্যামোফ্লাজ করতে পারত। প্রিডেটার বা শিকারী সাদা মথকে পরিষ্কার ব্যাকগ্রাউন্ডে দেখতে পেত না। হোয়ারঅ্যাজ বিস্টন কার্বোনারিয়া বলে একটি কার্বোনারিয়া নামেও একটুখানি বুঝতে পারবে, কালো রঙের বা ডার্ক ব্রাউন কালারের মথটা খুব সহজেই ওই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে প্রিডেশন হতো, অর্থাৎ শিকারী তাকে খুব দ্রুত খুঁজে পেত, সে ভালো ক্যামোফ্লাজ করতে পারতো না। ক্যামোফ্লাজ মানে নিজেকে পরিবেশের সঙ্গে মিলিয়ে রাখা, লুকিয়ে রাখা। এই বিস্টন বিটুলারিয়া কি হলো, শিল্প বিপ্লব ঘটলো, তার ফলে কি বাতাসে দূষণ বাড়লো, কলকারখানার ধোঁয়া, আস্তে আস্তে ইংল্যান্ডের ওই দূষণমুক্ত পরিবেশ আস্তে আস্তে কালো হলো, অর্থাৎ ধুলো পড়লো গাছগুলোতে। তখন বিস্টন বিটুলারিয়া সেই কালো ব্যাকগ্রাউন্ডে খুব সহজেই প্রিডেশন হতে থাকলো, বিস্টন বিটুলারিয়া বা সাদা মথটির। হোয়ারঅ্যাজ আমরা দেখি বিস্টন কার্বোনারিয়ার কি হলো, সে কালো, কালোর ব্যাকগ্রাউন্ডে কালোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, শিকারি খুঁজে পাচ্ছে না, অতএব সে কিন্তু সহজেই ক্যামোফ্লাজ করতে পারলো। এই শিল্প বিপ্লবের সময়টা বা পরবর্তী সময়টাতে আমরা দেখি বিস্টন কার্বোনারিয়ার সংখ্যা বাড়ছে, বিস্টন বিটুলারিয়ার সংখ্যা অর্থাৎ সাদা মথের সংখ্যা কমছে। এটা কি দেয়? প্রাকৃতিক নির্বাচন, ন্যাচারাল সিলেকশনের সপক্ষে একটা প্রমাণ ইন্ডাস্ট্রিয়াল মেলানিজম। তাহলে কোন দুটো মথ? বিস্টন বিটুলারিয়া আর বিস্টন কার্বোনারিয়া, এই দুটো মথের এক্সাম্পল নিয়ে বোঝানো হয় ইন্ডাস্ট্রিয়াল মেলানিজমকে।
ড্রপলেট সংক্রমণ, অর্থাৎ আমরা কথা বললে, হাঁচলে, কাশলে যদি মুখে হাত না দিয়ে হাঁচি কাশি, দেখবে মুখে হাত দিয়ে বা মুখে রুমাল ঢেকে আমাদের হাঁচা কাশা উচিত, ছোটবেলা থেকে এটাই শেখানো হয়। সেটা যদি না করি তাহলে যে ড্রপলেট গুলো হাঁচি কাশির সঙ্গে বেরোচ্ছে সেটা দ্বারা কি সংক্রমণ হতে পারে? করোনা ভাইরাসের ক্ষেত্রে, কলেরার ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, রাইনো ভাইরাসের ক্ষেত্রে, নাকি option D A and C? Answer এখানে আমরা দেখব option D A and C, দুটোই, রাইনো ভাইরাসের ক্ষেত্রে এবং করোনা ভাইরাস যার জন্য আমাদেরকে মাস্ক পরতে হতো, দুটোর ক্ষেত্রে কিন্তু ড্রপলেট সংক্রমণ দেখা যায়। কোয়েশ্চেন নাম্বার 14, 15টা কোয়েশ্চেন আছে, 14 নম্বর কোয়েশ্চেন খুব সহজ কোয়েশ্চেন, চেনা কোয়েশ্চেন। নিম্নলিখিত যে অপশনস গুলো রয়েছে তার মধ্যে মশার লার্ভা ভুক কে? তেচোখা, গোল্ডফিশ, গ্যাম্বুশিয়া নাকি অপশন ডি সবগুলি? সবাই জানি, এটার মানে কিছু এক্সপ্লেন করছি না, সবগুলো হবে। মশার লার্ভাকে মারার জন্য বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করা ছাড়া যেটা পরিবেশ বান্ধব উপায় সেটা হচ্ছে এই মাছগুলোকে মশা যে সমস্ত জায়গায় জন্মাতে পারে সেই জায়গায় এই মাছগুলোকে ছেড়ে দেওয়া, কারণ এরা মশার লার্ভা খেয়ে নেয়। লাস্ট কোয়েশ্চেন, ম্যালেরিয়া জীবাণু দ্বারা ব্যক্তির আরবিসি বিদীর্ণ হওয়াকে কি বলা হয়? স্প্লিনোমেগালি, অ্যাক্রোমেগালি, নাকি হিমোলাইটিক অ্যানিমিয়া, নাকি option D none of the above? এটা আমরা দেখব হিমোলাইটিক অ্যানিমিয়া বলা হয় যখন মশার জীবাণু আরবিসি কে বিদীর্ণ করছে, আরবিসি ভেঙে যাচ্ছে, তাকে আমরা হিমোলাইটিক অ্যানিমিয়া বলি। Thank you প্রত্যেককে। নেক্সট ভিডিওর জন্য পেশা প্রস্তুতির ইউটিউব চ্যানেলে চোখ রাখো। আর যে কোয়েশ্চেনটা আমি করলাম, দুটো পয়েন্ট আমি বলে দিয়েছি, প্লান্ট অ্যান্ড অ্যানিমাল সেলের ডিফারেন্স, একটা সেল ওয়াল নিয়ে বলেছি, আর টোনোপ্লাস্ট পড়াতে গিয়ে কোয়েশ্চেনটা করতে গিয়ে বললাম যে প্রমিনেন্টলি ভ্যাকুওল আমরা দেখতে পাই কোথায়? উদ্ভিদ কোষে, প্রাণী কোষে দেখতে পাই না। আর একটা পয়েন্ট তোমাদের কাছ থেকে জানতে চেয়েছি, যেটার ক্লু কিন্তু আরেকটা কোয়েশ্চেনে দেওয়া আছে, সেটা কমেন্ট সেকশনে জানিও। Thank you class.